ট্রিপোনিমা প্যালিডাম নামক জীবাণু সিফিলিস নামক যৌন রোগ সৃষ্টি করে। প্রাথমিক অবস্থায় এই রোগ শনাক্ত করা সম্ভব হলে আমাদের দেহের গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে রক্ষা করা সম্ভব হয়। সিফিলিস রোগ শনাক্তকারী ট্রিপোনিমা প্যালিডাম হিম্যাগ্লুটিনেশন টেস্ট, সংক্ষেপে TPHA টেস্ট সম্পর্কে আলোচনা করব। আমি Technology Master, Calcutta School of Tropical Medicine, Kolkata এবং All India Institute of Medical Sciences, Nutan Delhi থেকে প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট। সিফিলিস রোগের লক্ষণ। সিফিলিস রোগের লক্ষণ রোগের তীব্রতার উপর এবং কতদিন আগে সিফিলিসের জীবাণু শরীরে প্রবেশ করেছে তার উপর নির্ভর করে। প্রাথমিক রোগ লক্ষণ দেখা যায় জীবাণুর আক্রমণের 2 থেকে 3 সপ্তাহ পর। যৌনাঙ্গের মধ্যে বিশেষ করে পুরুষদের লিঙ্গে এবং মহিলাদের যোনিতে একটি বা দুটি ব্যথাহীন ক্ষত বা ঘা দেখা যায়। ব্যথা বা যন্ত্রণা না থাকার কারণে এগুলি তেমন খারাপ কিছু বলে মনে হয় না এবং 4 থেকে 6 সপ্তাহের মধ্যে ক্ষতগুলি সেরে যায়। দ্বিতীয় পর্যায়ের লক্ষণগুলি দেখা যায় 6 সপ্তাহ থেকে 6 মাসের মধ্যে। প্রাথমিক পর্যায়ে রোগ লক্ষণ দেখা যাওয়ার পর চিকিৎসা না করলে দ্বিতীয় পর্যায়ের রোগ লক্ষণ দেখা যায়। এই পর্যায়ে ত্বকের মধ্যে লালচে খসখসে দাগ দেখা যায়। প্রধানত হাতের তালুতে ও পায়ের তলায় এই দাগ দেখা যায়। এগুলিতে কোনো চুলকানি হয় না। এছাড়া এই লক্ষণগুলির সাথে জ্বর, ক্লান্তি, গলা ব্যথা, লসিকা গ্রন্থি ফুলে ওঠা ইত্যাদি লক্ষণ দেখা যায়। সিফিলিসের জীবাণুর আক্রমণ হওয়া সত্ত্বেও চিকিৎসা না করালে তৃতীয় বা শেষ পর্যায়ে তেমন কোনো রোগ লক্ষণ দেখা যায় না, কিন্তু শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গের ক্ষতি হতে থাকে। এই অবস্থায় সিফিলিসের জীবাণু হৃৎপিণ্ডের, চোখের, মস্তিষ্কের, মেরুদণ্ডের এবং হাড়ের জয়েন্টের ক্ষতি করে। বছরের পর বছর এই ক্ষতি হতে থাকলে হার্টের রোগ, মানসিক রোগ, অন্ধত্ব, নার্ভের রোগ ইত্যাদি দেখা যায়, এমনকি মৃত্যুও হতে পারে। TPHA পরীক্ষার প্রস্তুতি। বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, তবে পরীক্ষার আগে জীবনযাত্রায় বা খাদ্য তালিকায় বিশেষ কোনো পরিবর্তন না করা ভালো। পরীক্ষার আগে খাদ্য ও পানীয় গ্রহণ করা চলে। অবশ্য আপনার ডাক্তার না খেয়ে TPHA পরীক্ষা করতে বলতে পারেন। ডাক্তার ও ল্যাবরেটরির নির্দেশ মেনে চলুন। রক্তের নমুনা সংগ্রহ। TPHA পরীক্ষা করার জন্য সাধারণত হাতের শিরা থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। বাহুতে একটি রাবার ব্যান্ড বাঁধা হয় এবং সিরিঞ্জের সাহায্যে রক্ত সংগ্রহ করা হয়। সংগ্রহ করা রক্ত জমাট বাঁধার পর সেন্ট্রিফিউজ যন্ত্রের সাহায্যে সিরাম আলাদা করে পরীক্ষা করা হয়।
TPHA পরীক্ষার নর্মাল লেভেল। TPHA পরীক্ষার ফলাফল নন রিঅ্যাক্টিভ এবং রিঅ্যাক্টিভ হিসাবে প্রকাশ করা হয়। স্বাভাবিক সুস্থ ব্যক্তিদের TPHA পরীক্ষার ফলাফল নন রিঅ্যাক্টিভ হয়। পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা। TPHA পরীক্ষার ফলাফল নন রিঅ্যাক্টিভ হলে বলা যায় যে রোগীর দেহে সিফিলিসের জীবাণু আক্রমণ করেনি বা নেই, অথবা জীবাণু আক্রমণ করলেও রোগ প্রাথমিক অবস্থায় আছে। এছাড়া সিফিলিসের চিকিৎসা করালে TPHA পরীক্ষার ফলাফল নন রিঅ্যাক্টিভ হতে পারে। এমনকি চিকিৎসা না করা সত্ত্বেও TPHA test report non reactive হতে পারে। TPHA পরীক্ষার ফলাফল রিঅ্যাক্টিভ হলে বলা যায় যে রোগীর দেহে সিফিলিসের জীবাণু উপস্থিত আছে অথবা সবেমাত্র চিকিৎসা শুরু হয়েছে, তাই TPHA reactive আছে। এছাড়া চিকিৎসা ভালোভাবে সম্পূর্ণ করার পরও TPHA reactive হতে পারে। উপসংহার। TPHA পরীক্ষার ফলাফল নন রিঅ্যাক্টিভ হলে সাধারণত আর কোনো টেস্ট করা হয় না, কিন্তু TPHA reactive হলে অবশ্যই VDRL test করা প্রয়োজন। VDRL test positive হলে চিকিৎসা করাতে হবে। আলোচনা এখানেই শেষ করব। কোনো প্রশ্ন করতে মন্তব্য করুন। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে লাইক ও শেয়ার করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।